যেই সাহাবীদেরকে বলা হয়েছে তোমরা বিয়ে করো, বিয়ে করলে চক্ষু নত হয়ে যাবে, লজ্জাস্থান হেফাজত হয়ে যাবে, এটা এমন একটা সময়ের কথা যেই সময়ে আমাদের মতন কোনো মহিলারা বেপরদা হয়ে ঘুরতো না। আপনি পুরো মদিনায় ঘুরে একটা মহিলার হাত দেখতে পাবেন এমনটাও পরিস্থিতি ছিল না। একটা হাত, একটা পশম যে একটু তাকাই থাকে, হঠাৎ করে বাতাসে যদি একটু উঠে যায় দেখতে পাবো, এমনটাও হয়তো হতো না কখনো। কেননা এমনও চরিত্রের হাদিস আমরা পেয়েছি, কোনো মহিলা বলতেছে আমরা যদি কোনো পুরুষ দেখতাম বসে যেতাম কিনারায়। কেন? যাতে ওই পুরুষ বুঝতে না পারে আমার হাঁটার স্টাইলটা কেমন। কিন্তু আজকে আপনি বলেন তো দেখি, আপনার অ্যান্ড্রয়েড খুললেই, নেট খুললেই ল্যাংটা। আপনার সিএনজিতে বসবেন, অটোতে বসবেন, পাশের মহিলাটা, পাশের সিটটা মহিলা। এই যে ড্রাইভার বসেছেন, আপনি সিট বসেন, সামনের প্রত্যেকটা সিট মহিলার, আপনার চোখ ওদিকে যাচ্ছে, আবার অ্যাঙ্গেল থেকে। সংসদে বসেছেন মহিলা, স্টেডিয়ামে মহিলা, ভার্সিটিতে মহিলা, শিক্ষাতে মহিলা, এমন কোন জায়গায় আছে যেখানে মহিলা আপনার চোখে পড়ে না? তাহলে যেখানে পুরুষদের অন্তরের মধ্যে আল্লাহ মহিলাদের চাহিদা সব থেকে বেশি দিয়েছে, আপনারা কোন জাতের পুরুষ নাকি সব খোঁজা আল্লাহই জানে। যেসব যুবকরা, যারা পিতারা, পুরুষরা বিয়ে করতেছেন না, মহিলার পাশে গিয়ে বসেন আর আপনার পশমও দাঁড়ায় না, সুবহানাল্লাহ, আপনার ফিজিক্যালি নিয়ে তো আমার সমস্যা, আমার তো টেনশন হয় যে আপনার পশম দাঁড়ায় না একটা মহিলার পেছনে পাশে বসলে, এটা কি হইতে পারে? নাকি আপনি নিশ্চয়ই কিছু একটা করেন, আপনার অবৈধ সম্পর্ক আছে। নাহলে এটা এমন একটা ফিতরত, একটা চুম্বকের পাশে থাকবে এটা টানবে না, এটা তো হইতে পারে না। তাহলে আপনার চুম্বকই দুর্বল। আর যদি এটা হয়ে থাকে, কোরআনের আয়াত আল্লাহ বলছে, আপনি মিথ্যুক প্রমাণিত হয়ে যাবেন যে আপনি হুজুর আমি বসলে আমার ফিলিংস হয় না, তাহলে আপনি মিথ্যুক প্রমাণ হয়ে যাবেন। কারণ কোরআনে আল্লাহ আমাদেরকে আয়াত দিয়ে বলেছে, যুয়্যিনা লিন-নাসি হুব্বু শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ইলা আখিরিল আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান 3 নম্বর সূরা 13 নম্বর আয়াতে বলছেন, একজন পুরুষের জন্য যত কিছুকে আমি চাহিদার বস্তু বানিয়েছি তার প্রথম নম্বরে হচ্ছে মহিলা। যুয়্যিনা লিন-নাসি হুব্বু শাহওয়াতি মিনান নিসাই।